এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আর এই যে উইংস দেখতে পাচ্ছেন ছোট ছোট করে টুকরো করে নিয়েছি সকালে নাস্তার জন্য। আজকে আমি যে রেসিপিটি করছি এটি হচ্ছে ইন্ডিয়ান একটি ডিশ, চিকেন মাসালা। আর এখানে ছোট আলু দেখতে পাচ্ছেন, আলুগুলো খুব ছোট ছোট টুকরো করে নিয়েছি, যেহেতু মাংসের পিসগুলো ছোট ছোট করে নিয়েছি। তো এখন তেল দিয়ে দিচ্ছি, তেল পরিমাণ মতো। এই তেলটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলই দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফোড়ন দিচ্ছি, তেল দিয়ে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। তো শুকনা মরিচ দিয়ে একটু ভেজে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা সরিষা, আপনি কালো সরিষা দিতে পারেন, হাফ চা চামচ জিরা। জিরা দিয়ে তেলটা যখন গরম হবে তখনই আপনাকে ফোড়ন দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এটি মিষ্টি সস মৌরি, মৌরি দিয়ে দিচ্ছি এক চা চামচ, তেজপাতা দুটি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দারুচিনি স্টিক দুটি। আর এখন দিয়ে দিচ্ছি এলাচি, কয়েকটা এলাচি দিয়ে দিচ্ছি। এলাচি কখনোই আমি ছেঁচে দেই না, এইভাবেই দেই। তো ফোড়নটা যখন হবে একটু ভাজা ভাজা হবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি, দেখেন বেশ অনেকগুলো পেঁয়াজ, পেঁয়াজগুলো কিমার মতো করে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, পেঁয়াজগুলো স্লাইস করে নিয়ে নিই, তো কিমার মতো করে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, পেঁয়াজগুলো বেরেস্তা করব না, একটু কিছুক্ষণ ভাজবো দুই মিনিটের মতো এভাবে ভেজে নেব। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা দূর করে নিচ্ছি। তো দুই মিনিটের মতো পেঁয়াজ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি মশলাগুলো। এক টেবিল চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এখানে রসুনের পেস্ট, আদা পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে মশলাগুলোকে একটু জালটা কমিয়ে তারপর কষিয়ে নিচ্ছে। এই রান্নাটি আপনার মশলার উপরে ডিপেন্ড করে স্বাদটা। তো মশলা পরিমাণ মতো ঠিকঠাক মতো হয়ে গেলে আর মশলাগুলো যদি ভালোভাবে কষিয়ে নেন, তো ভালোভাবে কষিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতো। মশলাগুলো অল্প অল্প করে বারবার পানি দিয়ে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো কষানোর পরে যখন দেখবেন সুন্দর একটি কালার চলে এসেছে তখনই দিতে হবে বাকি উপকরণগুলো। তো দেখেন আমি বারবার মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম দেড় চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছে।
এটি আমি মূলত সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য করছি, তবে এটি ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগবে। এটি সম্পূর্ণ ইন্ডিয়ান একটি রেসিপি, তো এটি আমার ওয়েতে করেছি। তো ইন্ডিয়ান একটি ডিশ আমি একটি রেস্টুরেন্টে খেয়েছিলাম, এরকম একটি ডিশ আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে কি কি মশলা দেওয়া হয়েছে আমি খাওয়ার সময় বুঝতে পেরেছি, তো সেই অনুযায়ী করছি। আমি তাদের কাছ থেকে কোনো রকম রেসিপি নেই নি, আমার নিজের মতোই করেছি। তো মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে গেছে ওই পর্যায়ে একটি টমেটো দিয়ে দিলাম। বড় সাইজের একটি টমেটো ছোট করে টুকরো করে দিয়েছি। দিয়ে টমেটোটা গলে যাবে, টমেটোর এখানে শেপের কোনো দরকার নাই। তো টমেটোগুলো দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভাজা ভাজা করে মশলার সাথে ভেজে তারপরে সেই মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো যত ছোট করবেন, তো এই সাইজটাই ভালো। এই সাইজে আমি যখন খেয়েছি এই সাইজটাই ছিল, তো এরকম সাইজ হলেই ভালো লাগবে। মশলার সাথে মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে রাখছি। চার থেকে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলাম, তারপর ফিরে আসছি। চার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দেখেন অনেক পানি উঠে গেছে। আমি কিন্তু এখানে পানি দেইনি, তো মাংসের থেকেই পানি উঠে গেছে। আর ঢেকে রেখেছি চুলার হিটটা কমিয়ে রেখে, চুলার হিট কমিয়ে রেখে ঢেকে রাখবেন, তাহলে মাংসের থেকে অনেক পানি উঠবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলুগুলো। তো এখানে যে আলুগুলো কেটে নিয়েছিলাম ছোট ছোট সাইজ, আলু যদি দিতে না চান তাহলে দিবেন না, তো শুধু মাংসটা এভাবে ভুনা করে নেবেন সেটাও হবে, তবে আলু দিলে ভালো লাগবে। তো যাক, তো আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখলাম চার পাঁচ মিনিটের মতো। দেখেন আলু থেকেও অনেক পানি উঠে গেছে, মাংস থেকে আরও পানি উঠে গেছে। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই ডিশটি এতটাই মজা হয়েছে, পরের দিন সকালে নাস্তার জন্য করেছিলাম, তো সেটি আজকে আপনাদের জন্য শেয়ার করছি এই রেসিপিটি। তো ভিডিও করে রেখেছিলাম, আপনাদের জন্য আজকে আপলোড করলাম। অনেক পানি উঠে গেছে, তো নেড়ে চেড়ে আবার ঢেকে রাখছি, আরেকটু ঢেকে রাখছি, আলুগুলো একটু কাঁচা আছে।
যতটুকু সেদ্ধ হওয়ার বাদ আছে অতটুকু হয়ে যাবে। তো হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আলু। তো এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, সুন্দর ফ্লেভার আসবে। যদি পুদিনা পাতা থাকে সেক্ষেত্রে আপনি একটু করে পুদিনা পাতা দিতে পারেন, তো সেটাও ভালো লাগবে। আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আসল যে টেস্টটা আসবে, যে স্মেলটা আসবে, সেটি হচ্ছে কাসুরি মেথি। এক চা চামচ হাতের তলার মধ্যে নিয়ে তারপরে এইভাবে ডলে দিবেন। খুব বেশি দিবেন না, দিতে গেলে বেশি দিলে তিতা হয়ে যাবে। তো দিয়ে ঢেকে রাখছি এক থেকে দেড় মিনিটের মতো, তারপর ফিরে আসছি। দেড় দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দেখেন কি সুন্দর লাগছে দেখতে, যেমন দারুণ খুব সুন্দর একটি অ্যারোমা বের হচ্ছে। তো খুবই মজা হয়েছে। এখানে সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, তবে আমি চিনি দিব না। চিনি এখানে দিলে ভালো লাগবে, একটু টেস্ট লাগবে যদি আপনি চিনি দেন। এখানে হাফ চা চামচের মতো চিনি দিতে পারেন। কি চিনি দিলাম না, চিনি ছাড়াই এমনিতেই ভীষণ ভালো লাগছে। আর সব কিছুই ঠিকঠাক মতো আছে। তো হয়ে গেল, চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমার এই রেসিপি ভালো লাগলে এই পেজটি ফলো করে রাখবেন পরবর্তী রেসিপির জন্য। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টস করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যত বেশি শেয়ার করবেন সবার কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।